নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মিস সৃজা ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আজ চলে এলাম আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথমত সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকালের অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু আমার ব্রেকফাস্টের জন্য তেমন কোনো ঝামেলা নেই, কেন কি আজকে তো আটার রুটি বানাতে হলো না। আটার রুটি বানাতে গেলে অনেক হ্যাপা পোয়াতে হয়, হ্যাঁ, যদিও কোনো ব্যাপার না, প্রতিদিন যে জিনিস করা হয় সে জিনিস তো সবাইকার কাছে সহজ ব্যাপার, তাই না? তো প্রতিদিন আমার রুটি করতে হয়, হ্যাঁ, তো সেটা কোনো ব্যাপারই না। তারপরেও প্রতিদিন একই খাবার একটুও ভালো লাগে না। তো আজকে এই যে ব্রেড নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে জিলিপি। তো সোনুকে একটা জিলিপি দিলাম, আর আমি নিজেও একটা জিলিপি খেলাম আর কি, কেন কি মিষ্টি খেতে তো আমি ভীষণ ভালোবাসি, সেই কারণে। তো এই যে সোনু একটু খেয়েছে, আর বাদবাকিটা আমি খেয়ে নিলাম আর কি। তো চলুন, এই যে ব্রেডগুলো এখানে আনপ্যাক করে নিয়েছি। তো ব্রেডগুলো ভেবেছিলাম জেলি দিয়ে আর ডিম সেদ্ধ আর কলা এই হবে, কিন্তু না, ওর বাবাই বলল যে না ওসব করো না, তুমি পারলে হচ্ছে যে একটু ডিম টোস্ট বানিয়ে দাও। তাই বললাম আরে বাবা, সেই আমার রান্নাঘর মানে যেতেই হবে, কি করব বলুন। তো স্বামী আজ্ঞা ফেলা কি যায়। তো এই যে আমি চলে এলাম কিচেনে, কিন্তু এসে দেখি 3টে ডিম আছে। তো যাই হোক, এই এতেই আর কি হয়ে যাবে। তো এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবটা একসাথে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এই মানে মেশিনটাতে না একদম সুন্দরভাবে কুচিয়ে যায় জানেন। তো এগুলো এবার ডিমের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে আর কি এগুলো ফ্রাই করে নেব। তো চলুন দেখতে থাকুন কিভাবে কি করলাম। আর সবাইকে একটাই কথা বলবো, বারবার বলছি, প্লিজ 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 সবাই একটা করে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আপনাদের একটা লাইক আর একটা ছোট্ট কমেন্ট আমাকে কতটা মন খুশি করে দেয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো প্লিজ যারা যারা আমার ভিডিও দেখছেন আর যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই একটা লাইক করবেন, যাতে করে আমি যেন আপনাদের কাছে এইরকমভাবে হাসি খুশি হিসাবেই আসতে পারি, যেন ভিডিওটা করতে আমারও মনটা খুশি খুশি থাকে। তো চলুন দেখে নিন।
তো এইভাবেই আমি বানিয়ে নিলাম। তো সোনু বলছে আমাকে একটা জেলি দিয়ে দাও মামা। তো আমি বললাম যে ঠিক আছে চলো। তো এই যে সোনুর জন্য একটা জেলি দিয়ে রেডি করে দিই। তো জেলিটা না আমারও পাইনাপেল তো আমারও খুব ভালো লাগে, কিন্তু একটু বেশি মিষ্টি। বাবা মিষ্টি খেতে ভালোবাসি বলে এত মিষ্টি, তাহলে তো আর বেশি দিন থাকতে হবে না এই দুনিয়াতে বলুন। বেশি মিষ্টি খাওয়াটাও তো ভালো না, তাই না? তো এই যে সোনুর জন্য রেডি করে দিই, ও একটু খাক, সমস্যা নেই। তো পরে আবার তিতো খাইয়ে দেবো।
তো ও তো এখনও ছোট মানুষ, যাই হোক এখনও তিতো খাওয়ার মতো আছে আর কি, তিতো খাইয়ে দেবো। আমি তো বড় হয়ে গেছে, আমি আর তিতো টিতো খেতে পারি না। তো যাই হোক, <laughs> তো এই যে রেডি করে দিচ্ছি। চলুন আমরাও ব্রেকফাস্টটা সেরে নিই। আপনাদের তো ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব মনে হয় হয়ে গেছে, তাই না?
তো এই যে ওকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি দুপুরের রান্নার জন্য। তো এখানে নিয়ে এসেছে চিংড়ি, আর হচ্ছে এটা হচ্ছে যে ওই যে কি মাছ বলে এটাকে, চেলা মাছ, চেলা মাছ, হ্যাঁ। তো এই চেলা মাছ আগে একদিনও খেয়েছি জানেন। তো মাছগুলো তো একটু বড়, আর কাঁটাগুলোও না বড়, খুব একটা অসুবিধা হয় না। যদিও আমি তো জীবনে কখনোই কাঁটা বেছে খাই না, ওই মাছের থেকে মাছ ভেঙে ভেঙে নিই আর গালে পুড়ে দিই, মানে কখনোই মাছ বেছে খাই না। তারপরেও ওই মাঝে মাঝে একটু কাঁটা ফুটে যায়, তার কি করব বলুন। আচ্ছা যাই হোক, তো যে যেমন কর্ম করবে তার তো সেরকম হবে, তাই না? তো আমি মাছের কাঁটা বেছে খাবো না, তো ওরকম তো আমার একটু ফুটবে। তো যেটা আর কি আমাদের বাড়ি থেকে সবাই বলে আর কি, যে তুমি কাঁটা বেছে খাবে না, তা তো তোমার তো একটু ফুটবেই। তো আপনাদের সাথেও একটু আমি বলে দিলাম, ওরা তো বলতে পারছে না। যাই হোক, এই যে এইদিকে মিটুলি করেছি চিংড়ি মাছ দিয়ে, আর এইখানে ওই যে কালো জিরে সর্ষে, ধুর সর্ষে না, কালো জিরে আর পোস্ত দিয়ে এই মাছের ঝালটা করেছি জানেন। তেমন কোনো কিছু মশলা দিইনি কিন্তু, হ্যাঁ হ্যাঁ দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়েছি, ব্যাস। দিয়ে এই যে রেসিপি কিন্তু একদমই রেডি। কেমন লোভনীয় তো, একদম তেল তেল, তাই না?
তো আমি কিন্তু লঙ্কার গুঁড়ো এখানে দিইনি। হ্যাঁ, তো চলুন খেতে বসি। এত সুন্দর খাবার রেখে বেশি বকবক করতে একদমই ভালো লাগবে না, তো এই জন্যে ওর বাবাইকে খাবারটা দিয়ে দিয়েছি। আর এই পুঁই শাকের মিটুলি বা পুঁই শাক খেতে গেলে না একটু পেঁয়াজ তো লাগেই। আহা, পেঁয়াজ দিয়ে খেতে যে কি সুন্দর লাগে। তো আমি এখন খাচ্ছি, আমি বুঝতে পারছি, তো আপনি যখন খাবেন আপনিও বুঝতে পারবেন। <laughs> তো চলুন খেয়ে নিই, বুঝেছেন তো, একটু খেয়ে নিই। তো বিশ্বাস করুন সেই টেস্ট হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। মাছের ঝালটাও কিন্তু অসাম হয়েছে। সত্যি সত্যি নিজে রান্না করেছি বলে ভাট বকছি না, বিশ্বাস করুন দারুণ টেস্ট হয়েছে। তো এই যে দেখুন না কেমন টেস্ট হয়েছে, কিচ্ছু বলছে না, নীরব পালন করে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। খারাপ হলে কত কিছু বলতো বাবা। যাই হোক, আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। তো আজকের এখানেই রাখলাম। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে। টাটা।